আজ থেকে কত বছর আগে রবীন্দ্রনাথ লিখেছিলেন মানব পুত্র আজ কত প্রাসঙ্গিক মনে হবে যেন গতকাল তিনি আমাদের জন্য কবিতাটি লিখেছেন মৃত্যুর পাত্রিক যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাকুত অনাকুতের জন্যে তারপরে কেটে গেছে বহু শতবৎস্বর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্ত ধামে যে দেখলেন সে কালেও মানুষ ক্ষত বিক্ষত হত যে সমস্ত পাপের যে মারে উদ্ধত সেল শল্য যে চতুর ও ছুরি যে ক্রূর কুটিলে তলবারে রাখাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেওয়া হচ্ছে এই শেষ শব্দে ফলেঙ্গ ছড়িয়ে বড় বড় মসজিদ ধুমকে তন কারখানা করে কিন্তু হলো মৃত্যুবায়কঝপ করে উঠল নরকের হাতে পূজারি তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে খ্রিস্ট বুকে হাতে চেপে ধরলেন বুঝলেন সেই সয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন শুল তৈরি হচ্ছে বিজ্ঞান শালায় মিলছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে মারো পুত্র যন্ত্রণায় বলে উঠলেন উঠেছে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে নমস্কার